ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ ওমর, তুমি আমাকে ভালোবাসো, তোমার জীবনের থেকেও আমাকে বেশি ভালোবাসো কিনা? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার সন্তান সন্ততি, পিতা মাতা, সমস্ত মানুষের থেকে আপনাকে বেশি ভালোবাসি, তবে আমার জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসি না। আল্লাহ রসুল বলেন, হ্যাঁ ওমর, তাহলে তোমার ভালোবাসা এখনো পরিপূর্ণ হয় নাই। যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের থেকে আমাকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমার ভালোবাসা পরিপূর্ণ হবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথা নিচু করে একটু চিন্তা করলেন। চিন্তা করার পরে যখন দেখলেন অন্তরের ভিতরে আল্লাহ রসুলের মোহাব্বত এত পরিমাণে আসছে যে এখন নিজের জীবনের থেকেও আল্লাহ রসুলকে বেশি ভালোবাসে। এমন সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আপনাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ।
وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين.
وقال رسول الله صلى الله عليه وسلم:
من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى
آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মায়া করে, মোহাব্বত করে দুনিয়াতে মুসলমান ইমানদার হিসাবে তিনি পাঠিয়েছেন এবং এই পবিত্র রবিউল আউয়াল মাসে আজকের এই দ্বীনি আলোচনার মজলিসে সিরাত ও মাহফিলের আয়োজনের অনুষ্ঠানে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর জোরে সোরে বলি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন, এই সমস্ত নিয়ামতের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম যেই নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় করেও শেষ করা আমাদের পক্ষে সম্ভব হবে না, হবে? হবে না। তারপরও আমাদের সাধ্য অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিনের হুকুম আহকাম পালন করার মাধ্যমে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার চেষ্টা করতে হবে। আজকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের আলোচনা, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরা জিন্দিগিটাই তিনি তার সমস্ত উম্মতদের পিছনে তিনি ব্যয় করেছেন। তার চাওয়া পাওয়া, তার জীবন, তার ওঠা বসা, সব কিছু, সবই তার উম্মতদের পিছনেই তিনি উৎসর্গ করেছেন। বলেন সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে তিনি ভালোবাসতেন। এখনও তিনি রওজায় বসে তার উম্মতদের কথা তিনি স্মরণ করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই রাসূল আমাদের জন্য তার পুরা জিন্দিগিটাই তিনি ব্যয় করলেন, সব কিছু উম্মতের পিছনে ব্যয় করলেন, সেই রসুলকে আমাদেরও তো ভালোবাসা উচিত, উচিত কিনা? আমরা কি সেই পরিমাণ আল্লাহর রসুলকে ভালোবাসি?
তাহলে আল্লাহর রসুলকে ভালোবাসা এটা আমাদের ইমানই দায়িত্ব, তাই না? আমি কোরআনুল করিমের যে আয়াতখানা তেলাওয়াত করেছি এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের দুইটি হাদিস আমি এখানে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এই আয়াত এবং হাদিসের আলোকে কিছু আলোচনা করব, আমলের নিয়তে। কিসের নিয়তে? আলোচনা শুনব এবং করব, উভয়টাই হবে একমাত্র আমলের নিয়তে, তাই না? আলোচনা শুনলাম, বছর ভরে আলোচনা শুনি, কিন্তু আমল করি না, তাহলে এই আলোচনার কি উপকার হইল? সেজন্য আমরা আমাদের দিলকে অন্তরকে আল্লাহ তাআলার জন্য নিবেদিত করে নেব ইনশাআল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আমার উম্মতেরা, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ওই পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার সন্তান সন্ততি, পিতা মাতা, সমস্ত মানুষ এবং এমনকি তার জীবনের থেকে আমার ভালোবাসা যতক্ষণ পর্যন্ত তার অন্তরে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবে না। আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি, তবে আমাদের ভালোবাসা কি আমার সন্তানের থেকে বেশি, আমার পিতামাতার থেকে বেশি, আমার বন্ধুবান্ধব, এমনকি সমস্ত মানুষ থেকে আল্লাহ রসুলকে বেশি ভালোবাসি কিনা? যদি আল্লাহ রসুলকে আমি সব কিছু থেকে বেশি ভালো না বাসি, তাহলে আমরা খাঁটি মুমিন হতে পারি নাই, পারছি? কারণ রসুলুল্লাহ স্বয়ং নিজেই বলেছেন যে খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সব কিছুর থেকে বেশি ভালোবাসা আমার না আসবে তোমাদের অন্তরে, তাই না? এই হাদিস বর্ণনা করার পরে একদিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ ওমর, তুমি আমাকে ভালোবাসো, তোমার জীবনের থেকেও আমাকে বেশি ভালোবাসো কিনা?
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার সন্তান সন্ততি, পিতা মাতা, সমস্ত মানুষের থেকে আপনাকে বেশি ভালোবাসি, তবে আমার জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসি না। সত্য কথা বলছেন, তাই না? সত্য কথা বলছেন না? কোনো কথা তিনি লুকান নাই। কিন্তু আমরা হইলে কি বলতাম? ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, অথচ অন্তরে কিন্তু তা নেই। যদি তাই হয় তাহলে আমি কেন নামাজ ছাড়ি, আমি কেন রাসূলুল্লাহর সুন্নাত ছাড়ি? রসুলের মোহাব্বত আমার দিলের ভিতরে আছে কি আছে না, তা তো আমাদের কাজের দ্বারাই প্রমাণ হয়, হয় কি হয় না? যদিও আমরা মুখে বলে ফেলতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, না, আমার অন্তরে যা আছে জবানে আমি তাই বলব। সেই জন্য তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের থেকে আপনাকে বেশি ভালোবাসি না। আল্লাহ রসুল বলেন, হ্যাঁ ওমর, তাহলে তোমার ভালোবাসা এখনো পরিপূর্ণ হয় নাই। যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের থেকে আমাকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমার ভালোবাসা পরিপূর্ণ হবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথা নিচু করে একটু চিন্তা করলেন। চিন্তা করার পরে যখন দেখলেন অন্তরের ভিতরে আল্লাহ রসুলের মোহাব্বত এত পরিমাণে আসছে যে এখন নিজের জীবনের থেকেও আল্লাহ রসুলকে বেশি ভালোবাসে। এমন সময় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমি আপনাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। প্রথমেই বলে দেন নাই, বরং নিজের মনের সাথে বোঝাপড়া কইরা যখন দেখছেন যে হ্যাঁ, আমার মন এখন আল্লাহর রসুলের ভালোবাসা এত বেশি পরিমাণ আসছে আমার মনের ভিতরে যে আমার জীবনের মূল্যও আমার কাছে নাই, রসুলের মোহাব্বত সবচেয়ে বেশি, তখনই তিনি বলেছেন, এখন আমি আপনাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। সাহাবারা আল্লাহর রসুলকে যে তার জীবনের থেকে বেশি ভালোবাসেন, এগুলো তারা কাজে কর্মে তারা প্রমাণ করে দেখাইছেন, তাই না? প্রমাণ করে দেখাইছেন।